নমস্কার, আমি মৌসুমি। সবাই কেমন আছেন? আশা করি আমার ভিডিও দেখে কিছু উপকৃত হন। আর ছোটো ছোটো জিনিস মানে আমরা যেগুলো খাওয়া দাওয়ার মধ্যে রাখি, তো সেইগুলো যদি তার উপকারিতা অপকারিতা ভালোভাবে জেনে যাই, তাহলে আমরা সেই বুঝে আমরা মতলব দিনের দিনচারিয়াতে আমরা যে খাওয়া দাওয়া করি সেইগুলো আমরা ধ্যান দিয়ে করলে পৌষ্টিক গুণ খাবারের মধ্যে বেড়ে যেতে পারে। তো আজকে যে তথ্যটা নিয়ে এসেছি সেটা হচ্ছে লেবু, পাতি লেবু। পাতি লেবুর গুণ এমনি সবাই জানে ভালো, কিন্তু কতটা ভালো একটু ক্লিয়ার জানা দরকার সবাইকে। আর এতে যেমন উপকারিতা আছে, অপকারিতাও আছে। উপকারিতা বলতে এতে ভিটামিন, পাতিলেবুতে ভরপুর ভিটামিন সি আছে, পটাশিয়াম আছে আর ম্যাগনেসিয়াম আছে। তো ভিটামিন সি থাকার জন্য আমাদের শরীরে ফ্রি র্যাডিক্যালস, যেগুলো আমাদের শরীরে দরকার নয় চলে গেছে, তো নাক দিয়ে অক্সিজেনে নেবার সময় কি খাবারের সঙ্গে কি পলিউশনের মধ্যে অনেক কিছু যেগুলো জরুরত নয়, আমাদের দরকার নয় চলে গেছে, ফ্রি র্যাডিক্যালসকে ক্লিন করতে সহায়তা করে। ভিটামিন সি ভরপুর আছে বলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। অনেক সময় পেট ফাঁপা রাখে, খাবার হজম হয় না, খাবার হজম করতে ভালো উপকার পাতিলেবু নিয়মিত রূপে পান করলে। আর হচ্ছে এতে পটাশিয়াম ম্যাগনেসিয়াম আছে বলে হার্টের সমস্যার ঝুঁকি থেকে আমরা বাঁচতে পারি। তারপরে আর একটা হচ্ছে কি আমাদের ত্বক ভালো থাকে। আর আমাদের শরীরে যদি কোনো ঘা হয়ে থাকে, ঘাটাকে ঠিক করতে সহায়তা করে নিয়মিত রূপে যদি আমরা পাতিলেবু পান করে থাকি শরবত রূপে। এইটা এমনই পাতিলেবুর মানে স্বাদ হচ্ছে, সেটা হচ্ছে অম্ল অ্যাসিড তো আছেই, তার জন্য আমাদের কারোর যদি বমি বমি ভাব থাকে, লেবুর শরবত খেলে এক থেকে দু গ্লাস, তো বমি বমি ভাবটাকেও কাটিয়ে দেয়। আর ফলের সঙ্গে জুসের সঙ্গে মেশানো যেতে পারে, স্যালাডের সঙ্গে মেশানো যেতে পারে। আমরা কিন্তু লেবু পাতিলেবুটা ভাতের সঙ্গেও খেতে পারি। তো টক ফল দিনের বেলায় খাওয়ার নিয়ম, তো আপনারা যদি খেয়ে থাকেন দিনের বেলার মধ্যেই খেয়ে থাকবেন, সন্ধ্যের পরে না খাওয়াই ভালো, ভিটামিন সি এতে আছে বলে। তো এতটাই ভালো, এর সুগন্ধটাও খুব সুন্দর। আর শরবত করে আমরা খেতে পারি, স্যালাডে দিয়ে খেতে পারি, ফলের জুসেও মিশিয়ে খেতে পারি, আমরা সব খাদ্যের মধ্যে মিশিয়ে খেতে পারি। যদি আমরা যে খাবারটা খাই, নাস্তায় বলুন আর দুপুরে আমরা ভরপুর যেটা খাবার খাচ্ছি, আমরা সন্ধেবেলায় যে খাবারটা খাচ্ছি, সবেতে যদি আমরা লেবুর রস মিশিয়ে খেতে পারি, তাহলে আমাদের হজমটা খুব ভালোভাবে হয়, খাবার গুণটা বাড়িয়ে তোলে।
তো আমাদের পাচন ক্রিয়াটা ভালো হয়ে যায়, ওই জন্য আমাদের গ্যাস অ্যাসিড প্রবলেমটা হয় না। এটাই আমাদের এতটাই উপকার। এর অপকারিতা কি? লেবুতে সাইট্রিক অ্যাসিড আছে, অম্ল অ্যাসিড আছে, তো এই জন্য আমাদের কিন্তু যে কোনো জিনিস নিয়মিত পান করা দরকার। শরবত এক থেকে দু গ্লাস খাওয়া যেতে পারে, কিন্তু কেউ যদি এতই টক ভালোবাসে বলে পাতিলেবুর রস খুব করে খাচ্ছে, তাহলে কিন্তু আমাদের দাঁতেরও ক্ষতি হতে পারে। কেন এতে অম্ল অ্যাসিড আছে, দাঁতের এনামেলটা নষ্ট করে দিতে পারে। তো আমরা ধ্যান রাখবো, যদি কেউ বেশি মাত্রাতে লেবুর রস পান করে থাকে, তাহলে অবশ্যই পান করার পরে, লেবুর রস পান করার পরে মুখটা ভালো মতো ব্রাশ করে নিতে, নাহলে কুলকুচি করে ধুয়ে নিতে। তাহলে আমাদের দাঁতের কাছে, দাঁতের গায়ে লেগে থাকবে না আর দাঁতের সমস্যা হবে না। তাহলে দাঁতের সমস্যা থেকে আমরা এইভাবে বাঁচতে পারি। আর লেবুতে অম্ল অ্যাসিড আছে, তাই নিয়মিত মাত্রাতেই খাওয়া ভালো। এটাই হচ্ছে আমাদের সাবধানী রাখা দরকার। আর যদি কারোর কিডনির প্রবলেম হয়ে থাকে, তাহলে ডক্টরের পরামর্শ নিয়ে খাওয়াই ভালো। আর খালি পেটে অনেকে লেবু পান করতে চায় ওজন কমায় বলে, এতে অম্ল অ্যাসিড আছে, ভিটামিন সি আছে, ওজন কমাতে সহায়তা করে। কিন্তু যদি কেউ ওজন কমানোর জন্য খালি পেটে লেবুর রস পান করে থাকে, তাহলে আমি বলবো ডক্টরের পরামর্শ নিয়েই খাওয়া দরকার। কেন অনেক সময় কি হয়, সবাইয়ের শরীরে স্যুট হয় না, মানে ওটা সবার শরীর নিতে পারে না, তো এই জন্য ডক্টরের পরামর্শ নিয়েই খাওয়া ভালো। এতে অ্যাসিডিক শরীরে বাড়িয়েও দিতে পারে। তো যাদের হাড়ের সমস্যা আছে তাদের বেশি অ্যাসিডিক জিনিস খেলে হাড়ের যন্ত্রণাটা বাড়ে, তো ওই জন্য ডক্টরের পরামর্শ নিয়েই খাবেন। এটাই হলো আমার জানকারি। আর হচ্ছে অতিরিক্ত যে কোনো জিনিস পান করা উচিত নয়, গ্যাস্ট্রিকের প্রবলেম হতে পারে। কারোর যদি আলসার থাকে তাহলে লেবুটা মানে ডক্টরের পরামর্শ নিয়েই পান করবেন। তাহলে এখনকার মতো বিশ্রাম নিচ্ছি। লেবুর জানকারি যদি ভালো লেগে থাকে শেয়ার করবেন আর লাইক করবেন। এখনকার মতো বিশ্রাম, নমস্কার।